আমাদের Merc-sol ঔষধটির শরীরের সকল প্রকার যন্ত্র ও তন্তু সমূহের উপর যথেষ্ট ক্রিয়া আছে। এত বৃহৎ ও গুরুত্বপূর্ণ ঔষধটির শত শত সাধারণ লক্ষণ রয়েছে। মানসিক ও ক্রনিক রোগ আরোগ্য করতে সাধারণ লক্ষণের মূল্য কম, কিন্তু মানসিক লক্ষণের দাম অনেক বেশি। এই যে আমরা যখন রোগ রোগ আরোগ্য করি, ক্রনিক রোগ এবং মানসিক রোগ, সেই ক্রনিক রোগ এবং মানসিক রোগ আরোগ্য করতে হলে সাধারণ লক্ষণ বা জেনারেল সিমটমের দাম কিন্তু খুব কম। তো সেই ক্ষেত্রে মানসিক লক্ষণের দাম খুব বেশি হয়। আজকের ভিডিওতে মেডিসিনটির কয়েকটি গুরুত্বপূর্ণ মেন্টাল সিমটম বা মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের Merc-সলের তিনটি গুরুত্বপূর্ণ মানসিক লক্ষণ রয়েছে। ক্রনিক রোগ এবং মানসিক ব্যাধি আরোগ্য করতে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই তিনটি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে সুবিধা হবে। তো তথাপি একটা কথা বলি যে এই Merc-sol এত বড় একটা ঔষধ এবং এত গুরুত্বপূর্ণ ঔষধ, এতে মানসিক লক্ষণ রয়েছে মাত্র তিনটি। সুতরাং এগুলোকে অবহেলা না করে যদি আপনার মনের মধ্যে গেঁথে রেখে দেন তাহলে কিন্তু আপনি ক্রনিক রোগ আরোগ্য করতে বা মানসিক রোগ আরোগ্য করতে আপনার খুবই সুবিধা হবে, ভীষণ সুবিধা হবে। যাই হোক, আমরা চটপট বোঝার চেষ্টা করি এই মানসিক লক্ষণগুলো কী রয়েছে। মানসিক লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে স্মৃতিশক্তি। স্মৃতিশক্তি মানে হচ্ছে এই মনে রাখার ক্ষমতা আর কি। Merc-সলের রুগীদের স্মৃতিশক্তি খুব দুর্বল, কিছু মনে রাখতে কষ্ট হয়। এর জন্য Merc-সলের শিশুদের শৈশব থেকে পড়াশোনায় মন রাখতে পারে না, বোকাটে ভাবাপন্ন, বোকার মতো হাসে, ইচ্ছা শক্তি কম, সে মনে করে তার বুদ্ধিশক্তি হারিয়েছে, কাউকে বিশ্বাস করতে চায় না। তো আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে Merc-সলের সমস্ত রুগী সমস্ত রুগী কিন্তু এই স্মৃতিশক্তির দুর্বলতার প্রবলেম অবশ্যই থাকবে, সেটা শিশু হোক বা বৃদ্ধই হোক। তো শিশু অবস্থা থেকে এই Merc-সলের বাচ্চাদের ক্ষেত্রে এই স্মৃতিশক্তির দুর্বলতার দুর্বলতার প্রবলেম থাকে। এজন্য তারা বারবার একটা বই পড়া সত্ত্বেও তাদের মনে থাকে না, পড়া রেডি করতে পারে না। এই জন্য তাদের পড়াশোনার দিকে আগ্রহ ধীরে ধীরে কমে যায়। এবার নাম্বার টুতে আসি, মানসিক লক্ষণ টুতে আসি, অস্থিরতা ও ব্যস্ততা।
Merc-সলের রুগী স্থিরভাবে বসতে, ধীর স্থিরভাবে কাজ করতে পারে না, সব সময় একটা অস্থিরভাব থাকে। সমস্ত কাজ, এমনকি কথাবার্তা বলার সময় এরা কিন্তু ব্যস্তভাব দেখায়, এজন্য তারা কিন্তু তাড়াতাড়ি কথা বলে। এরা খুব অহংকারী এবং নির্বোধ প্রকৃতির হয়। এভাবে এরা এরা কিন্তু প্রবাসে প্রবাসে কিন্তু থাকতে পারে না, তাদের প্রবাসে থাকতে ভয় হয়। প্রবাসে মানে বেড়াতে গিয়ে আর কি, বেড়াতে গিয়ে বা কোনো কোনো কাজকর্মে গিয়ে এরা কিন্তু থাকতে পারে না, তাদের ভীষণ ভয় হয়। তো এটাও আমরা জানলাম যে Merc-সলের রোগীরা কিন্তু অস্থির থাকে এবং সব কাজে একটা ব্যস্ততা দেখায় এবং এরা কথাবার্তা খুবই স্পিডে বলে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই Merc-সলের রোগীরা আমাদের ওই ফসফরাস ঔষধের মতো এরা কিন্তু প্রবাসে রাত কাটাতে পারে না। এরা যদি কোনো কাজে কর্ম আপনি পাঠিয়ে দেন, দেখবেন যে কয়েকদিন পরে আবার ঘুরে আসে। এই টেন্ডেন্সি, এই বিচার বুদ্ধি ওদের মধ্যে থাকে। মানসিক লক্ষণ থ্রিতে আসি, ইচ্ছা অনিচ্ছা। এই Merc-সলের রুগীরা কিন্তু দুধ, রুটি, মাখন এইগুলো খাওয়ার ইচ্ছা প্রকাশ করে, মানে এই সমস্ত খাবারগুলো খেতে চায়। মাংস, কফি, চর্বি জাতীয় খাদ্য, মশলা জাতীয় খাদ্য, এমনকি জীবনের প্রতি বিতৃষ্ণা এদের কিন্তু আসে। তার মানে এই যে আমি খাবারগুলোর কথা বললাম, মাংস, কফি, তারপরে হচ্ছে চর্বি জাতীয় খাদ্য বা মশলা জাতীয় খাদ্য এরা খেতে চায় না। এবং জীবন ধারণের প্রতি বিতৃষ্ণাও আদে এদের আসে, মানে জীবন ধারণ করতে চায় না, মরে যাওয়ার ইচ্ছা প্রকাশও মাঝে মধ্যে কিন্তু করে। তো যাই হোক, Merc-সল সম্পর্কে আমি তিনটি মানসিক লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করলাম। তথাপি আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে কমেন্টের মধ্যে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের অসুবিধা দূর করার জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।